হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে ইংরেজিতে কথা বলবো কিভাবে।
ঘুম থেকে ওঠো। Wake up. Wake up অর্থ ঘুম থেকে ওঠো। বিছানা থেকে ওঠো। Get up. Get up অর্থ বিছানা থেকে ওঠো। গোসল করো। Take a shower. Take a shower অর্থ গোসল করো। নাস্তা করো। Have breakfast. Have breakfast অর্থ নাস্তা করো। জামা কাপড় পরো। Get dressed. Get dressed অর্থ জামা কাপড় পরো। চুল আঁচড়াও। Comb your hair. Comb your hair অর্থ চুল আঁচড়াও। চুল কাটাও। Get your hair trimmed. Get your hair trimmed অর্থ চুল কাটাও। ঘর মোছো। Mop the floor. Mop the floor অর্থ ঘর মোছো। নোংরা ঝাড়ো। Do the dusting. Do the dusting অর্থ নোংরা ঝাড়ো। কাজ শেষ করো। Finish your work. Finish your work অর্থ কাজ শেষ করো। রাতের খাবার রান্না করো। Cook dinner. Cook dinner অর্থ রাতের খাবার রান্না করো। শুতে যাও। Go to bed. Go to bed অর্থ শুতে যাও। রাতের খাবার খাও। Have the dinner. Have the dinner অর্থ রাতের খাবার খাও। বিছানা ঠিক করো। Make the bed. Make the bed অর্থ বিছানা ঠিক করো। ঘুমিয়ে পড়ো। Fall asleep. Fall asleep অর্থ ঘুমিয়ে পড়ো। একটু অপেক্ষা করো। Wait a little. Wait a little অর্থ একটু অপেক্ষা করো। তাকে সাহায্য করো। Give him a hand. Give him a hand অর্থ তাকে সাহায্য করো। হাঁড়ি পাতিল ধোও। Do the dishes. Do the dishes অর্থ হাঁড়ি পাতিল ধোও। তার কথা শোনো। Listen to him. Listen to him অর্থ তার কথা শোনো। কিছু বলো। Say anything. Say anything অর্থ কিছু বলো। তুমি কখন যাবে? When will you go? When will you go অর্থ তুমি কখন যাবে। তুমি কখন যাও? When do you go? When do you go অর্থ তুমি কখন যাও। তুমি কখন গিয়েছিলে? When did you go? When did you go অর্থ তুমি কখন গিয়েছিলে। তুমি কেন যাবে? Why will you go? Why will you go অর্থ তুমি কেন যাবে। তুমি কেন যাও? Why do you go? Why do you go অর্থ তুমি কেন যাও।
তুমি কেন গিয়েছিলে? Why did you go? Why did you go অর্থ তুমি কেন গিয়েছিলে। তুমি কোথায় যাবে? Where will you go? Where will you go অর্থ তুমি কোথায় যাবে। তুমি কোথায় যাও? Where do you go? Where do you go অর্থ তুমি কোথায় যাও। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? Where did you go অর্থ তুমি কোথায় গিয়েছিলে। তুমি কিভাবে যাবে? How will you go? How will you go অর্থ তুমি কিভাবে যাবে। তুমি কিভাবে যাও? How do you go? How do you go অর্থ তুমি কিভাবে যাও। তুমি কিভাবে গিয়েছিলে? How did you go? How did you go অর্থ তুমি কিভাবে গিয়েছিলে। তুমি কার সাথে যাবে? With whom will you go? With whom will you go অর্থ তুমি কার সাথে যাবে। তুমি কার সাথে যাও? With whom do you go? With whom do you go অর্থ তুমি কার সাথে যাও। তুমি কার সাথে গিয়েছিলে? With whom did you go? With whom did you go অর্থ তুমি কার সাথে গিয়েছিলে। তুমি কার পরে যাবে? After whom will you go? After whom will you go অর্থ তুমি কার পরে যাবে। তুমি কার পরে যাও? After whom do you go? After whom do you go অর্থ তুমি কার পরে যাও। তুমি কার পরে গিয়েছিলে? After whom did you go? After whom did you go অর্থ তুমি কার পরে গিয়েছিলে। তুমি কার কাছে যাবে? To whom will you go? To whom will you go অর্থ তুমি কার কাছে যাবে। তুমি কার কাছে যাও? To whom do you go? To whom do you go অর্থ তুমি কার কাছে যাও।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।